আসসালামু আলাইকুম। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার এই ভিডিওটা অনেক আগের, এটা হচ্ছে ঈদের 3-4 দিন আগে, মানে রোজার মধ্যে সেহরি খেতে যাই, ওই তখনকার ভিডিও এটা। তো শেয়ার করা হয়নি, এরকম অনেক ভিডিও আমার গ্যালারিতে পড়ে আছে, শেয়ার করতে পারতেছি না, আসলে একটু ব্যস্ত। আর আমার একটা পেজও আছে, যেহেতু ফেসবুক পেজ, তো পেজের মধ্যে একটু অ্যাক্টিভ থাকতে হয়, এখানে একটু ভিডিও টিডিও শেয়ার করতে হয়, যার কারণে এখানে এখন একটু কম দেওয়া হচ্ছে ভিডিও, বড় ভিডিও দিতে পারতেছি না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তা টাস্তা দেখতে পাচ্ছেন, এটা নিউ মার্কেট এলাকাটা। ঈদের, রোজার ঈদের কিছুদিন আগে আর কি, 2-3 দিন আগে। এটা হচ্ছে এখান দিয়ে আর কি আমরা যাচ্ছিলাম নীলক্ষেত দিয়ে, এই নিউ মার্কেট এলাকা দিয়ে, আল রাজ্জাক হোটেল, ওইখানে আর কি। তো ওই হোটেলে আর কি গেলাম, অনেক ফেমাস হোটেল, ওখানে তো সবাই খেতে যায় রাতের বেলা। আর ওই হোটেলটার বিশেষত্ব হচ্ছে যে হোটেলটা সারা রাত খোলা থাকে আর খুব জম্পেশ খাওয়া দাওয়া হয়। বিশেষ যে খাবারটা সেটা হচ্ছে নল্লি আর কি, খাসির যে নেহারি নল্লি, বিশাল বড় আকারের একটা নল্লি দিবে, তো সেটা ওটাই আর কি ফেমাস বেশি, অনেকেই যায় ওটা খেতে। তা আমাদের যাওয়া হয়নি কখনো, ফার্স্ট টাইম গেলাম সবাই ফ্যামিলি, আমরা মার বাসা থেকে আর কি সবাই গেলাম। তো যাই হোক, এটা আমরা কিন্তু এটা অনেক রাত্রে, রাত প্রায়, যেহেতু সেহরি খেতে গেলাম, রাত প্রায় 2টা হবে তখন আমরা যাই। তো যেহেতু ঈদের বাজার, নিউ মার্কেট এলাকা, কোলাহল, মানুষ অনেক, দেখতেই তো পারতেছেন। আর ঈদের আলোকসজ্জা এগুলো সব, এই জন্য একটু রাস্তা টাস্তাও ভিডিও করলাম। আর এই তো এসে পড়লাম হোটেল আল রাজ্জাক, এটা পুরান টাউনে।
বংশাল এলাকা। তো যাই হোক, নাম করা হোটেল, ফেমাস হোটেল, ফেমাস জায়গা, সবারই চেনার কথা। এখানে আসলাম খেতে। এখন আমরা খাওয়া দাওয়া করব। অনেক ভিড় ছিল, অনেক। দেখেন রাত্রে 2টা 3টা বাজে তখন, আর সিট পাচ্ছিলাম না। এখানে কিন্তু অনেক মানুষ ওয়েটিং করতেছিল, ওয়েটে ছিল যে বসে বসে বসারও জায়গা ছিল না কোনো, এত মানুষ। খুবই চাহিদা, খুবই চাহিদা। আর বলতে গেলে কি যে হোটেল আল রাজ্জাকে যদি একবার না খান তাহলে মনে হলো যে কোনো হোটেলের খাবারই আপনার মানে ওষুধ হলো না। খুবই মজা রান্নাটা, খাবারটা খুবই টেস্ট ছিল। যেহেতু এত ফেমাস, যেমন নাম তেমন কাজ, কাজেও আসলে খুব ভালো ছিল। ওদের প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা আইটেম খুব মজার ছিল। আর মেন যে আইটেমটা, যে নল্লি, এই খাসির যে নল্লিটা, বিশাল আকারের বড় নল্লিটা, এটার খুব চাহিদা। আমরা যাওয়ার পর আর পেলাম না, আমরা পাইনি। আমরা অর্ডার করেছিলাম কিন্তু আমরা পাইনি দুর্ভাগ্যবশত। আমরা এটার জন্যই যাই, কিন্তু এই অর্ডারটা দেওয়ার পর আমরা পাইনি। তো যাই হোক, ইনশাল্লাহ আবার যদি কখনো যেতে পারি খেয়ে আসবো। তারপরেও আমরা আস্ত মুরগি, এই যে দেখেন, এই যে খাচ্ছে, সবার প্লেটে দেখতে পাচ্তেছেন লম্বা করে একটা নল্লি। এটা হবে মানে এক পিস আর কি 700-800 করে। তো আমরা সবাই নিতাম, এভাবেই নিতে চাইছিলাম, তো এটা নেওয়া হয়নি। আমরা এমনি কারি নিলাম, ডিমের কোরমা নিলাম, ডিমের কোরমা, আস্ত মুরগি, ভেজিটেবল, এগুলো আর কি, প্লেন পোলাও, সাদা পোলাও যেটা, এই আর কি। তো খাওয়া দাওয়া করলাম জম্পেশ, ভালোই লাগলো। আর প্রত্যেকটা আইটেমই খুব, খাবারই খুব মজা ছিল ওদের, মানে যে আইটেমই নিব সেটাই নাকি খুব মজা, খুব ভালো। এই যে দেখুন, এই ঘড়ির মধ্যে দেখানো হচ্ছে যে 3টা, দেখেন কত মানুষ, কত কোলাহল। রাতের 3টা, রাত 3টা কম বলেন, অথচ কত মানুষ জমজমাট। এখানে যেয়ে দেখি যে মেলা, রাত 3টা না তো মনে হচ্ছে যে সকাল, এমন একটা অবস্থা। তো এই যে দেখেন আমাদের খাবার আসলো, আমরা খেয়ে নিলাম। তো সময় মতো ভিডিও আপলোড করতে পারি না আসলে, অনেক ব্যস্ত থাকি, এখন একটু কাজেও ব্যস্ত। আর ঈদের ভিডিওগুলো ঈদের সময় দেওয়া হয় না, কারণ ঈদের যে একটা চাপ, ঈদের কাজের চাপ থাকে। আর ঈদের আগেরও ভিডিও দেওয়া হয় না ঠিক মতো, কারণ মার্কেট টার্কেট করতে হয়, এটার জন্য আমরা ব্যস্ত থাকি। এই তো এই যে আস্ত মুরগিটা, আর খাবারগুলো কিন্তু খুব টেস্ট ছিল মাশাআল্লাহ, সেই রকম, না খেলে বোঝা যাবে না।
আমার মানে দেখে আবার খেতে ইচ্ছা করতেছে। আপনি যে আইটেমটাই আপনি অর্ডার করবেন না কেন সেটাই মজা, সেটাই টেস্ট খুব। তো আমরা প্রায় 7 জনের মতন আর কি যাই, 7-8 জনের মতন যাই। তো এখানে আমাদের বিলটা আসছিল 5,000, 5,500 টাকার মতো। বিলটা আমার মাই দেয়। আসলে আমরা ফ্যামিলিগতভাবে যখন ঘুরতে যাই, বেড়াতে যাই, খাওয়া দাওয়া করি, সবসময় আম্মুই বিল দেয়, আমার মায়েরই থাকে বিলটা দেওয়া। আর আম্মুর খুব ভালো লাগে যে আমরা সবাই একসাথে ঘুরবো, খাবো। এই ট্রিপ আর এই অফার আমার মাই দেয় সবসময়। সবসময় আমার মাই মাসে একবার দুইবার বলবে যে চল সবাই খেয়ে আসি, আমি বিল দিব, আমি সব খরচ দিব, আম্মুর তরফ থেকেই। আম্মুর এই জিনিসটা খুব ভালো লাগে, তার ছেলে মেয়ে সবাই মিলে একসাথে খাবে, ঘুরবে, এই আর কি। তো এই যে দেখুন, খাওয়া দাওয়া শেষ করে রাত্রে আমরা ফিরতেছি বাসায়। এই তো। আর গাড়িটা ছিল আমাদের, আমার ছোটো ভাইয়ের ফ্রেন্ডের, এই জন্য আর কি যেন একটু দূরে সফরটা করতে পারলাম ভালো মতো। আলহামদুলিল্লাহ, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর মতো আমরা যাই, খাওয়া দাওয়া করে আবার সুন্দর মতো বাসায় ফিরে আসি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমার ভিউয়ার্স, আমার ভিডিও কন্টিনিউ দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।